হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ক্যারেক্টার চলে এসেছে এবং এই ক্যারেক্টারের ফ্রি ফায়ারের মধ্যে কি কাজ হতে চলেছে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো তাহলে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ক্যারেক্টারটির কি কাজ হতে চলেছে। তাই বলছি তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা ফ্রি ফায়ারের ফ্রি জিনিস, এছাড়া তোমরা রিডিং কোডের ভিডিও, এছাড়া তোমরা ইভেন্ট এবং আপডেটের ভিডিও তোমরা সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা এই নিউ ক্যারেক্টার অ্যাভেলেবেল দেখতে পাবে টপ আপ ইভেন্টের মাধ্যমে। এখানে তোমরা যখন ইভেন্ট সেকশনে আসবে, ইভেন্ট সেকশনে আসার পর এখানে তোমরা টপ আপ ইভেন্টের মাধ্যমে এখানে তোমরা দেখতে পাবে এই নিউ ক্যারেক্টার। এখানে তোমরা দুশো ডায়মন্ড টপ আপ করে নিলেই এখানে তোমরা এই নিউ ক্যারেক্টার একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে এই ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমরা যখন এই ক্যারেক্টার সেকশনে চলে আসবে, এখানে আসার পর এখানে দেখতে পাবে এই নিউ ক্যারেক্টার। এখানে তোমরা এই নিউ ক্যারেক্টার পারচেস করলে এখানে তোমরা যদি এই নিউ ক্যারেক্টার নিয়ে খেলো তাহলে এখানে তোমরা ডিজে আলোক বা ক্রোনো ক্যারেক্টার নিয়ে খেলতে পারবে না। এটি একটি অ্যাক্টিভ স্কিল এবং ক্রোনো এবং ডিজে আলোকও একটি অ্যাক্টিভ স্কিল, তাই এখানে তোমরা ক্রোনো নিয়ে খেললে তোমরা এই ক্যারেক্টার নিয়ে খেলতে পারবে না এবং এই ক্যারেক্টার নিয়ে খেললে তোমরা ক্রোনো নিয়ে খেলতে পারবে না। তাই বলছি তোমরা এই ক্যারেক্টার নিয়ে যদি খেলো তাহলে তোমাদের এই ফ্রি ফায়ারের মধ্যে এই ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে দেখো। এখানে তোমরা যদি এই ক্যারেক্টার নিয়ে খেলো এবং তোমরা যদি এই ক্যারেক্টারের স্কিল যদি ইউজ করো তাহলে তোমাদের এই ক্যারেক্টারের কি কাজ হবে দেখো। এখানে তোমাদের এই স্কিল ইউজ করলে তোমাদের আশি এইচপি অটোমেটিক বেড়ে যাবে, অর্থাৎ এখানে তোমাদের যদি দুশো এইচপি থাকে তোমরা যদি এই ক্যারেক্টারের স্কিল যদি ইউজ করো তাহলে তোমাদের দুশো আশি এইচপি হয়ে যাবে। আর এই দুশো আশি এইচপি থাকবে তোমাদের দশ সেকেন্ড পর্যন্ত, এটি তোমাদের এক লেভেলে দশ সেকেন্ড পর্যন্ত থাকবে এবং এখানে তোমাদের আশি এইচপি বেড়ে যাবে, যত এইচপি থাকবে তার থেকে আশি এইচপি তোমাদের বেড়ে যাবে। এখানে তোমাদের একশো পঞ্চাশ সেকেন্ড পর পর তোমরা এই ক্যারেক্টারের মানে এবিলিটি ইউজ করতে পারবে। এবং এখানে তোমাদের এই ক্যারেক্টারের আরও একটি কাজ আছে, এখানে তোমরা যদি এই ক্যারেক্টার নিয়ে খেলো এবং তোমরা যদি এই ক্যারেক্টারের স্কিল ইউজ করো, তারপরে এখানে তোমরা যদি ওয়াল বা এখানে তোমরা যদি ক্রোনো ক্যারেক্টারের যদি সিল যদি ভাঙো তাহলে এখানে তোমরা চল্লিশ পার্সেন্ট তাড়াতাড়ি তোমরা এই ক্রোনো ক্যারেক্টারের সিল এবং ওয়াল তোমরা তাড়াতাড়ি ভেঙে দিতে পারবে। এবং এটি তোমাদের ম্যাক্স লেভেলে কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমরা যদি এই ক্যারেক্টারটি ম্যাক্স করে নাও এবং এই ক্যারেক্টারটি তোমরা যদি একবার ইউজ করো, ইউজ করার পর এখানে তোমাদের এই ক্যারেক্টারটি কুল ডাউন হতে এখানে তোমাদের একশো সেকেন্ড টাইম লাগবে, অর্থাৎ এখানে তোমাদের একশো সেকেন্ড পর পর তোমরা এই ক্যারেক্টার ইউজ করতে পারবে। এবং এই ক্যারেক্টার নিয়ে খেললে এখানে তোমাদের একশো সেকেন্ডের মধ্যে, এখানে একশো সেকেন্ড বলছি সরি, এখানে তোমাদের পর্যন্ত তোমাদের এই এইচপি বেড়ে যাবে, একশো এইচপি বেড়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের দুশো এইচপি থাকলে তোমাদের তিনশো এইচপি তোমাদের হয়ে যাবে দশ সেকেন্ড পর্যন্ত। দশ সেকেন্ডের পর তোমাদের এই একশো এইচপি তোমাদের চলে যাবে এবং দুশো এইচপি হয়ে যাবে। এরপর তোমাদের এখানে তোমরা যদি এই ক্যারেক্টার ইউজ করো, এরপর তোমাদের এই ক্যারেক্টার ইউজ করার পর তোমরা যদি ওয়াল এবং তোমরা এই ক্রোনো ক্যারেক্টারের সিল যদি ভাঙো, তাহলে তোমাদের একশো পার্সেন্ট তাড়াতাড়ি তোমাদের এই ওয়াল এবং তাড়াতাড়ি ভেঙে দিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা এক নিমিষে তোমরা এই ওয়াল এবং এই মানে ক্রোনো ক্যারেক্টারের স্কিল তোমরা খুব সহজে ভেঙে দিতে পারবে এই ক্যারেক্টারের। হ্যালো বন্ধুরা, তোমাদের এই ক্যারেক্টারের এই কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।